ঠিক জাহেলী যুগ, জাহেলী যুগ কেমন? এমন একটা যুগ যেই যুগে মানুষ তার নিজের জীবনের অর্থ বুঝত না। মানুষ কোথা থেকে এসেছে, আবার কোথায় তাকে চলে যেতে হবে, মানুষের এই হিতাহিত কোনো জ্ঞান ছিল না। মানুষের লক্ষ্য উদ্দেশ্য কিছুই ছিল না। কোথায় তার অবস্থান, কোথায় তাকে প্রস্থান করতে হবে, কোথায় তার গন্তব্য, কোনো হিতাহিত কোনো জ্ঞান ছিল না। আরে এমন এক জাহেলী যুগ যে মানুষের যদি তার বাবা মারা যেত তো ওই পরিবারের বড় ছেলে তার মায়ের সাথে বিবাহ বসতে চাইতো। এমন এক জাহেলিয়াতের যুগ। সেই জাহেলিয়াতের যুগ, সেই বর্বরতার যুগ, সেই অন্ধকার ছান্ন কালো আমানিশার সেই যুগে একজন মহামানবের আগমন ঘটেছিল ঠিক সুবহে সাদিকের মতো। যেই সুবহে সাদিকের ইমানি নূরের আলোক ফোঁটা সেদিন শুধুমাত্র হেরা পর্বতের গুহাকে আলোকিত করেনি, সেদিন আলোকিত করেছিল মক্কা, মদিনা, হেজাজ, আবিসিনিয়ার সহ সমগ্র বসুন্ধরা, যার মতো কোনো মানব অদ্যবধি এই পৃথিবীতে আসেনি এবং কিয়ামতের উষার উদয়কাল পর্যন্ত যার মতো কোনো মানব আর এই ধরিত্রীর মাঝে আগমন করবেন না। নবীজি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে বলুন সাল্লাল্লাহু, আল্লাহ রহমত নাজিল করবেন কয়বার? যদি শিরক মুক্ত ঈমান থাকে অবশ্যই আমরা আশা করতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন দশ বার ব্যক্তির উপরে রহমত নাজিল করেন কেউ যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একবার দুরূদ প্রেরণ করে, দুরূদ পাঠ করে। পৃথিবীর বুকে, পৃথিবীর সূচনা লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত এমন কোন ব্যক্তির আর এই পৃথিবীতে জন্ম হয়নি যে যার উপরে দুরূদ পাঠালে, যার নাম নিয়ে দুরূদ এবং সালাম পেশ করলে আল্লাহ রাব্বুল আলামিন দশ বার রহমত নাজিল করবেন। এ ব্যাপারে কোনো ইতিহাস নেই, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এটা আছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কেউ যদি একবার দুরূদ পাঠ করে তো আল্লাহ রাব্বুল আলামিন ব্যক্তির উপরে এমন খুশি হয়ে যান, একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, ব্যক্তির উপরে দশ বার রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। কেন? প্রত্যেকটা নবী এসেছেন তার কওমের জন্য, প্রত্যেকটা নবী এসেছেন তার গোত্রের জন্য। প্রত্যেকটা নবী এবং রাসূলকে বলা হয় গোত্রীয় নবী, কওমের নবী, কিন্তু একমাত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই এমন নবী, সারা পৃথিবীর মানুষের নবী। সারা পৃথিবীতে কিয়ামতের উষার উদয়কাল পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে, যত মানুষ এই পৃথিবীতে অবস্থান করবে, তত মানুষের নবী, হোক না সে হিন্দু, হোক না সে খ্রিস্টান, হোক না সে মুসলিম, সকলের নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমরা সেই নবীর উম্মত হয়ে পৃথিবীতে আসতে পেরেছি।
আমাদের উপস্থিতি অনেক কম প্রিয় ভাই, আমরা যারা সামনে দাঁড়িয়ে আছি, আসি না ভিতরে, সমস্যা কি? দাঁড়িয়ে থাকা তো কষ্টের, বসে থাকলে তো আলহামদুলিল্লাহ আরামও পাবেন, মাঝে মাঝে আপনারা ভালো ভালো বক্তব্য শুনতে পারবেন, ভালো ভালো কথার মাধ্যমে আপনারা উপকৃত হতে পারবেন। আসেন ভিতরে আসেন ইনশাআল্লাহ, একসাথে বসে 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 আমরা কিছু আলোচনা করি, আমরা কিছু চিন্তা ফিকির করি, কিছু ইসলাহ করি, নিজেদের মধ্যে অনেক ভুল ত্রুটি আছে একটু বোঝাপড়া করি, ঠিক কিনা? আল্লাহ কবুল করুন, আমিন। আজকের এই সম্মেলনে উপস্থিত রয়েছেন আমাদের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি সহ অত্র এলাকার মুরব্বী এজাম, দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, স্কুল কলেজ মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, অতি আদরের ছোট ছোট সোনামণিরা এবং পদ্মার আলের মা এবং বোনেরা, যে যেখান থেকে দূর দূরান্ত থেকে এখানে এসেছেন, আল্লাহ রব্বুল আলামিন এই মাহফিল থেকে আপনাদেরকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে জাযায়ে খায়ের দান করুন, উত্তম প্রতিদান দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে সন্তুষ্টি করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আজকের বক্তব্যের বিষয় হচ্ছে বর্তমান জাহেলিয়াত এবং এর পরিচয়। জাহেলিয়াত কি? এদেশের বুকে একমাত্র আহলে হাদিস যারা, বুঝতে পারছেন, এদেশের বুকে যারা আহলুল হাদিস রয়েছে তারাই একমাত্র ধর্মীয় জাহেলিয়াত সম্পর্কে কথা বলে, আর কেউ বলে না। কেন? আমরা যদি যদি এই কথা বলি, মানে আহলে হাদিসের বক্তারা কোনো সালাফি আলেম যদি এই কথা বলে যে ধর্মীয় জাহেলিয়াত, তো তখন অন্য অন্য ভাইরা বলে ধর্মের ভিতরে জাহেলিয়াত মানে ধর্মীয় আবার জাহিলিয়াত হয় নাকি? ধর্মের ভিতরে আবার জালিয়াতে আছে নাকি? ধর্মের ভিতরে আবার ভুল আছে নাকি? আরে মক্কা মদিনার ইসলাম আসলো প্রথমে ইরাকে, ইরাকের মধ্য দিয়ে আসলো ইরানে, ইরান থেকে আসলো আফগানিস্তানে, আফগানিস্তানের সুফিবাদ তন্ত্রে ইসলাম মিশ্রিত হয়ে ওই ইসলাম ভারত পাকিস্তান বাংলাদেশের মধ্যে এসে ঢুকেছে। তাই তো আজকে সলাৎ হয়ে গেছে নামাজ। সলাৎ কি হয়ে গেছে? আরে সলাৎ হচ্ছে একটা নাউন, একটা ইসিম, একটা ইসিম একটা নাউন, তো বিশিষ্ট, তো নামের কি কোনো পরিবর্তন হয়? এটা আমার হাতে কি? আমার হাতে এটা কি? পানি বা ওয়াটার, আমি ইংরেজিতেই বলি, এটা কি ওয়াটার। তো এটা যখন আমেরিকায় যাবে তখন এটা কি বলবে? ওয়াটার। পানি তো পানি, তাই না? যখন এটা আফ্রিকায় যাবে তখনও পানি, যখন এটা মধ্যপ্রাচ্যে ঢুকবে তখনও পানি। তো মক্কা মদিনার সালাত সারা পৃথিবীতে যেখানেই থাক না কেন নাম থাকবে কি? সালাত। রোজার নাম থাক ছিল সাউম, হয়ে গেল কি? রোজা। জান্নাত তো জান্নাত ছিলই, হয়ে গেল কি? বেহেশত। জাহান্নাম তো জাহান্নামই ছিল, হয়ে গেল কি? দোজখ। তাহলে কি বিকৃতি ঘটেনি? আরে শব্দের বিকৃতি ঘটেছে, যে সালাত, সালাত নামাজ হয়ে গেছে। তো নামাজ যদি হয়ে যায় তো নামাজের ভিতরে বিকৃতি নেই, বিকৃতি ঘটেনি? আরে এই যে পানির কৌটা, তো পানির বোতলের নামই যদি পরিবর্তন হয়ে যায় তাই এর ভিতরে পানি আছে না মদ আছে বুঝবেন কিভাবে?
নামটাই তো পরিবর্তন করে দিয়েছে। সুতরাং ধর্মীয় জাহেলিয়াত আছে, বাংলার জমিনে ধর্মীয় জাহেলিয়াত আছে, ভারতের জমিনে ধর্মীয় জাহেলিয়াত আছে, পাকিস্তানের জমিনে ধর্মীয় জাহেলিয়াত আছে, আফগানিস্তানের জমিনে ধর্মীয় জাহেলিয়াত আছে। শুধুমাত্র ধর্মীয় জাহেলিয়াত নয়, যেই জাতির মধ্যে ধর্ম সম্পর্কে সঠিক জ্ঞান থাকে না, ওই জাতির ব্যক্তি জীবন, ওই জাতির পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবনও ঠিক থাকে না। কি ভুল বললাম নাকি? দেখেন আজকে আজকে তো জাহেলিয়াত বোঝেন না, প্রতিটা ব্যক্তির মধ্যে জাহেলিয়াত, আজকে ব্যক্তিকেন্দ্রিক জাহেলিয়াত। এই যে দেখুন, অনেক ছেলেকে দেখলাম টাকনুর নিচে কাপড় ঝুলে আছে, অথচ টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়া স্পষ্টভাবে হারাম। তো এটা কি ব্যক্তিগত জাহেলিয়াত নয়? ওই ব্যক্তি কি ব্যক্তি জাহেলিয়াতের মধ্যে নিমজ্জিত নয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা ইউকাল্লিহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রাব্বুল আলামিন কাল কঠিন কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর ব্যক্তির সাথে কথা বলবেন না। ওয়ালা ইয়ানজুর ইলাইহিম, আল্লাহ তাদের দিকে তাকাবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না, তাদেরকে পবিত্র করবেন না। ওয়ালাহুম আযাবুন আলিম, আল্লাহ তাদেরকে নগদ শাস্তি দিতে থাকবেন। আর বিচার এখনো শুরু হয়নি, ওরা নগদ শাস্তি দিবে। আল মুসবিলু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়ে আল্লাহ তাদের সাথে কথা বলবেন না। পাপটা সীমিত। পাপটা কি? আপনি শুধুমাত্র টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়েছেন, কি আমার অনেক কোনো পাপ নাকি? আপনি কারো জমি জায়গা মেরে খেয়েছেন, কারো হক ফাঁকি দিয়েছেন, কাউকে আঘাত করেছেন? পাপ সামান্য কি? আপনি আপনার নিজের পরিধেয় বস্ত্রটা টাকনুর নিচে ঝুলিয়ে পড়েছেন, অথচ শাস্তিটা কত বড়। এটাই হচ্ছে রবের বিধান, এটাই হচ্ছে ইসলামের বিধান। পাপটি খুবই ক্ষুদ্র, যে আপনার যে পরিধেয় বস্ত্র ওটা টাকনুর নিচে ঝুলে আছে, আপনি এটা কিছু মনে করেন না, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ তার সাথে কাল কঠিন কিয়ামতের মধ্যে কথা বলবে না। যুবক, তোমাকে বলি, তোমার নেতা যখন নির্দেশ দেয় এই আগামীকালকে আগামীকালকে অমুক দিবস থাম্বাই ফুল দিতে হবে, সকাল ফজরের পরেই ছয়টার পরেই তুমি তিনটার সময় উঠে তুমি গোছানো শুরু করো। আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ যে তুমি টাকনুর উপরে কাপড় উঠিয়ে পড়ো, তোমার কানে যায় না। তুমি পৃথিবীর সবই বোঝো, নেতার কথা বোঝো, নেতার কদর বোঝো, নেতারকে তেল মারা বোঝো, তুমি এতটুকু বোঝো না যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কড়া নির্দেশ যে টাকনুর উপরে কাপড় উঠিয়ে পড়তে হবে। আশ্চর্য এক সমাজে বসবাস করছি। সুতরাং ব্যক্তির ভিতরে জাহেলিয়াত কাজ করে। ওয়াল মান্নানু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় নম্বরে বললেন ওয়াল মান্নানু, যারা দান করে খোঁটা দেয়, দান করে যারা বলে বেড়ায়, দান করে যারা খোঁটা দেয়, এদের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কঠিন কিয়ামতের ময়দানে কথা বলবেন না। দান করে খোঁটা দেওয়া পাবলিক আছে কিনা নাই? এমন হাজী সাহেব আছে কিনা নাই? এমন উমরাকারী আছে কিনা নাই? এমন সমাজপতি সমাজ নেতা আছে আছে কিনা নাই? অনেক হাজী সাহেবকে দেখেছি, আমরা বিভিন্ন জায়গায় বক্তব্য দিতে যাই, বিভিন্ন মসজিদ মাদ্রাসা আমরা ভিজিট করি, পরিদর্শন করি। অনেক আমরা হাজী সাহেবকে দেখেছি, তারা এসে বলে যে মাওলানা সাহেব, এ উপরে যে মিনারটা দেখতে পাচ্ছি না, এটা কিন্তু আমার করে দেওয়া।
আল্লাহর সাথে কথা বলবেন না। অনেক নেতাকে দেখেছি যে মসজিদের সভাপতি থেকে পদ সরে গেছে, সভাপতির পদ লাইনচ্যুত হয়ে গেছে, তখনই ও বাইরে এসে বলে, এই মসজিদের যে টাইলস দেখছো না, এই যে উত্তর পাশে বারান্দায় যে টাইলস দেখছো, এই সমস্ত টাইলস আমার টাকা দিয়ে করা। এমন পাবলিক আছে না? অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল মান্নানু, যারা দান করে খোঁটা দেয়, দান করে বলে বেড়ায়, যারা দান করে পুনরায় ওটা রিভিউ দেয় মানুষের সামনে, আল্লাহ তার সাথে কথা বলবেন না, তার পাপ আল্লাহ ক্ষমা করবেন না, আল্লাহ তাকে নগদ শাস্তি দিবেন, আল্লাহ তার দিকে তাকাবেন না। ওয়াল মুনাফিকু সিলাতাহু বিল হালিফিল কাযিবি আউল ফাস। আল্লাহর রাসূলের ভবিষ্যৎবাণী যে আল্লাহ তার সাথে কথা বলবেন না, তার পাপ আল্লাহ ক্ষমা করবেন না, আল্লাহ তার দিকে তাকাবেন না কাল কঠিন কিয়ামতের ময়দানে। অথচ ব্যক্তি কাল কঠিন কিয়ামতের ময়দানে কত অসহায়। ওয়াল মুনাফিকু সিলাতাহু বিল হালিফিল কাযিব, যেই ব্যক্তি মিথ্যা কথা বলে পণ্য বিক্রয় করে।